শিবায় নমঃ। ইদং এষ শ্রীফলপত্র সহিত পুষ্পাঞ্জলি নমঃ শিবায় নমঃ। পুষ্পমাল্য মালা দেন।
তৎসংলগ্ন এলাকার বিভিন্ন মা বোনেরা বাবার কাছে এসছেন উপবাস করে, বাবার মাথায় দুধ গঙ্গা জল ঢেলে এই নীলের পূজা অর্চনা, নীল পুজোয় পূজা অর্চনা করার জন্য সারাদিনব্যাপী তারা উপবাস থেকে এবং সন্ধে বাবার এখানে প্রদীপ এবং মোমবাতি দীপ দান করে তবেই তারা জল সেবন করবে। এরপরেই শুরু হবে আমাদের এই যে ভক্তরা বা সন্ন্যাসীরা যে বাবার কাছে 7 দিন 9 দিন বা 15 দিন উপবাস থাকে তাদের নীলের পুজো, অর্থাৎ নীলাবতীর পুজো। এবং এই নীলাবতী পুজোতে সন্ন্যাসীদের একটা মুখ্য হচ্ছে তারা সারা দিন উপবাস, নির্জলা উপবাস থেকে তারা রাত্রিবেলা যখন নীলাবতীর মধ্যরাতে পুজো সমাপন হবে, পুজো সমাপন হওয়ার পর তাদের কপাল বানানো হয়, অর্থাৎ দীপ দিয়ে কপাল বানানোর পরেই তবেই তারা পারমিশন পায় এবং তখন তারা একটু জল এবং প্রসাদ গ্রহণ করতে পারে। এটাই হচ্ছে নীলাবতীর মেন উদ্দেশ্য। এবং নীলাবতীটা বৈষ্ণব এবং শাক্তের দুরকমই মিশ্রণের পুজো। তা আমাদের হিন্দু ধর্মে নীলাবতী পুজোর একটা উপাখ্যান রয়েছে এবং সেই পুজোটার প্রচলনও রয়েছে। চৈত্র মাসের সংক্রান্তির আগে নীল ষষ্ঠীর দিন এই নীল ষষ্ঠীর পুজো হয় এবং প্রত্যেক বাড়ির মা তাদের সন্তানের কামনার্থে এই পুজো দিয়ে থাকেন এবং প্রত্যেকে আড়ম্বরের সাথে এই অনুষ্ঠানটাকেও কেউ কেউ উদযাপন, কেউ কেউ অনুষ্ঠান বিভিন্ন রকমের পালন করে থাকেন।
এবছর কেমন ভিড় হয়েছিল বুড়ো শিব মন্দিরে?
কম বেশি যেহেতু নবদ্বীপের 7টা শিব আছে, তার মধ্যে প্রসিদ্ধ হচ্ছে বুড়ো শিব এবং সুপ্রাচীন, সেই জন্য বুড়ো শিবের কাছে একটা আবেগঘন মুহূর্ত তো সবার থেকেই থাকে, একটা আলাদা অনুভূতিও থাকে এবং সেই অনুভূতির টানে অন্যান্য 6টা শিবের থেকে ব্যতিক্রমী ভিড় বুড়ো শিবতলায় চোখে পড়েছে ভোর 6টা থেকে এখনও পর্যন্ত সন্ধ্যে 7টা অবধি এবং আগামী রাত্রি 10টা 11টা 12টা অবধি আশা করছি ভিড়টা থাকবে যতক্ষণ পুজো চলতে থাকবে।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম সৌরভ চ্যাটার্জি, পিতা সত্যনারায়ণ চ্যাটার্জি। আমি এই মন্দিরের সেবায়িতের পক্ষে একজন পৌরোহিত্য সৌরভ চট্টোপাধ্যায়।